শৰ্মা ডাঙৰীয়া ভাবে থিংক ৱান ইউ আৰিং ফৰ গড ইজ দে ভাগৱান বোলা বস্তু একজনে আহে আপোনালোকে যদি মানুহৰ কাৰণে কাম কৰিম বুলি আপোনালোকে কচম খায় শপথ গ্রহণ করে সংবিধান

एहे अक्टूबर के 16 से 22 तारीख के भीतर मन पेश कर ओला हैं और इस समय में ये बिल तो जो पास हो जाए हमारे राष्ट्रपति लगे द्रौपदी मुर्मू डांगर नियानी हमारे लगे उग्र से सूही करवा पाए और बोल भाई आप लोग का ही तो आदिवासी सिग्नेचर कर दिया है आप लोग के लिए कुछ नहीं किया लास्ट में हमने कितना दे अरे बहिरा सरकार

बीयर बार सीयर बार काका का बार हम दी ही इखान कौन देश के आदमी दारू नहीं खाल बताओ तो आसाम के कौन चेत दारू नहीं खाल बताओ तो का उमंग का डेवलपमेंट नहीं हुआ है हुआ ही नहीं हमने कर सामने के रा बेलेक जाए तो गोहुरी खान सारा खान और मन कर घर गिला बोगा और हमने के का घर दे बागान कर क्वाटा माने जब प्रेडी जोंडर

আর দেখা যদি আমার জাতি লাই কামাই করা তাহলে বলবা আমার জাতির কারণে আপনার কি করে আছে খালি এস আর কোলে আমি না মানুষ বহুতর বাহিন ইখান দেখাচ আমি শুরু করবই ইটো কিয় হল ইটো আমি কিও পোয়া নাই ইটো আমি পান না নাই ক বলে করমই কি নাই সেকার সেখান গুহাটি মে চালা যাবই লাখ লাখ আদিবাসী হেমন্ত বিশ্ব শর্মাকে Puchboi এসটি আপনে দিব না নে দিব এসটি দিব পারে না নারে

মানে কোয়া নাই ভারতের সংবিধান কৈছে এটা জাগাত যদি বিশর পৰা পঁচিশ বছর থাকে এই মাটি আমারে হয় আজ আমি পঁচিশ বাছার আহি আমার তো ছ ছ হয় হয় নাই আমার আইজ হাজাৰৰ বাছার সে বাগড়া হয় কাৰণ আসামকে প্রথম ভূমিপুত্ৰ হামিও লাগি আরে আসামকে ব্ৰঞ্জী কাহেলা সব কই সে আহে না কেউ হিয়া মাটি ফাইট কোন জানা পাহায় নাই পাহায় আর আমি তো ভারতীয় লাগে আমি কোনো বাংলাদেশ চাইনা কোনো

आज शासांग देरी कर बात बोले वो शासांग देरी के कर लगे आज कमाई का मंदिर में वो शासांग देरी टा है के कर लगे शासांग देरी के कर लगे हमारा मुंडा संताल मान कर लगे तू मन क्या लगाए आदि मसी लगाए नहीं होना है आज बोले खोज भाई कहाँ कर पांडित मान के खान के खाना लाए और बोल भाई इतने तो आमार होए

আমার মানুষ কোনোদিন মন্ডল হওয়া নাই আমার মানুষ কোনোদিন আপনাদের মন্ডল হবার চান্সও নি দিলে আনকি মুহুরি হব নি দিলে তো সার্কাল অফিসার আমার রাহেন বাছার মে দুইবার লেন আগ বাজারি বোর্ড পঠেল একোটা মাটি আমার সিলেকশন নাই কারণ খালি ওই মানুষের সিলেক্ট কার আর বল ভাই এই বিলাকর তো মাটি নাই সারা চোর গিলা আমারই মাটিকে লুটলা আর আমি কে বলবা মাটিকে পাট্টা রাখে মাটির পাট্টা থাকক নাই থাকক কিন্তু আমি ইয়ার ভূমিপুত্র হই ওটা প্রমাণ এক এক না ছোট না ওটা অনুরোধ করা তো মোর হারে ভাজি হিল